গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ছাড়তে হচ্ছে ভারত। ভারত জানিয়েছে, খুব শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন।
অবশেষে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া অবৈধ প্রধানমন্ত্রী sheikh hasinaকে ভারত ছাড়তে হচ্ছে। ভারতের একটি সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা গেছে যে ভারত ছাড়তে হবে এবার শেখ হাসিনাকে। চলেন বিস্তারিত জানি, তবে তার আগে আপনার কাছে অনুরোধ, এই ছোট্ট চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দিন। দেখুন, বাংলাদেশ থেকে গণ অভ্যুত্থানের মুখে, তোপের মুখে এই অবৈধ সরকারের প্রধান sheikh hasina তিনি কিন্তু ভারতে পালিয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু তার দলের অনেক নেতাকর্মীরা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে এবং অনেকে পালিয়ে যাওয়ার সময় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছে। তো ভারতে যে sheikh hasina এতদিন ধরে আছেন, প্রায় 2 মাসেরও বেশি হয়ে গেল তিনি যে ভারতে আছেন, কোন পারপাসে আছেন, তো কোন নিয়মে আছেন, এটা কিন্তু তার কাছে জানতে চাওয়া হয়েছে। ইউরোপ থেকে তার কাছে জানতে চাওয়া হয়েছে যে তিনি কোন পারপাসে আছেন। তারা জবাব দিয়েছে যে তাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে রাখা হয়েছে। তো এর আগে আমরা জানি যে কোনো লাল পাসপোর্টধারী ব্যক্তি যে কোনো দেশে ভিসা ছাড়াই তিনি কিন্তু 45 দিন সেখানে অবস্থান করতে পারেন। তো সেই সুবাদে শেখ হাসিনাও কিন্তু ভারতে 45 দিন অবস্থান করেছিল। যখন ইউরোপ থেকে এতদিন পরে প্রশ্ন করা হলো, তখন ইউরোপকে তারা জবাব দিয়েছে যে তিনি রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় ভারতে আছেন। তো এবার কিন্তু তাকে ভারত ছাড়তে হচ্ছে। ভারতের কোনো একটি গণমাধ্যমের মাধ্যমে জানা গিয়েছে যে তাকে খুব দ্রুত ভারত ছাড়তে হবে এবং ভারত ছেড়ে তিনি নাকি যুক্তরাজ্যের কোনো একটি রাষ্ট্রে যাবেন, সেরকমও জানা গিয়েছে। যায় যায় দিন পত্রিকার ইউটিউব চ্যানেল থেকে আমরা এই বিষয়টি নিশ্চিত হয়েছি এবং জেনেছি। তাছাড়া বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমেও এই খবরটি এখন বর্তমানে ছড়িয়ে গিয়েছে। তো ভারতে এতদিন পর্যন্ত তিনি যে ছিলেন অবৈধভাবে ছিলেন, কিন্তু এই অবৈধতাকে বৈধতা করার জন্য ভারত সরকার তাকে রাষ্ট্রীয় অতিথির মর্যাদা দিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে যে তার দলের যে অন্যান্য নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু ভারতে খুবই জামাই আদরে রয়েছে। ভারত যেন তাদের শ্বশুর বাড়ি বা মামার বাড়ি, সেরকমই তারা কিন্তু ভারতে রয়েছে আশ্রয়ধীন অবস্থায়। তবে তাদের লাল পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ার পরে তারা কোন পারপাসে থাকবে? তারাও কি রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় থাকবে, নাকি তাদেরকে অবৈধভাবে ঘোষণা করা হবে? আর তাদের বিরুদ্ধে যে মামলা রয়েছে, হত্যা, গুম সহ নানাবিধ যে মামলা রয়েছে, সেই মামলাগুলোরই বা কী হবে এবং তারা কি আদৌ ভারতে এভাবে থাকতে পারবে?
sheikh hasina র মতো তাদেরও কি ভারত ছাড়তে হবে? তারা যখন বাংলাদেশ থেকে যেতে পেরেছে, বাংলাদেশের বিভিন্ন সীমান্ত থেকে তারা পালিয়ে যেতে পেরেছে, তাহলে আমাদের দেশের সীমান্ত রক্ষীরা তখন কি করছিল যে তাদের চোখ ফাঁকি দিয়ে তারা পালিয়ে গেল? কিভাবে একটি দেশের সীমান্ত রক্ষীর চোখ ফাঁকি দিয়ে অন্য আরেকটি দেশে যাওয়া যায়? তাহলে এর পিছনে কাদের হাত রয়েছে, কোন বাহিনীর প্রধানের হাত রয়েছে? আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তাহলে আমরা পরবর্তীতে আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে তথ্য প্রমাণ সহ আরও কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন, ভারতে তারা পালিয়ে যাওয়ার পরে ভারতে এই যে ৪৫ দিনের পরে তারা কিন্তু অবৈধ হয়ে যাওয়ার কথা, কিন্তু তারা অবৈধ বলে এখনও পর্যন্ত ঘোষণা পায়নি। আমরাও কোনো মাধ্যম থেকে এখনও পর্যন্ত তাদেরকে অবৈধ বলে ঘোষণা করা হয়েছে সেটা পাইনি। তাহলে কি ভারত তাদের কূটনৈতিক নিয়মগুলোকে ভঙ্গ করছে? কেন তাদেরকে অবৈধ নাগরিক হিসেবে সে দেশে ঘোষণা করা হবে না? আরেকটি প্রশ্ন হচ্ছে, তাদেরকে কি অচিরেই বাংলাদেশে এনে বিচার কার্যক্রম করা সম্ভব কিনা? তাও আপনারা জানিয়ে যাবেন আজকের ভিডিওর কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, এই যে অবৈধ প্রধানমন্ত্রী ভারতে গিয়ে রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় এতদিন ছিলেন এবং তাকে চলে যেতে হচ্ছে অন্য কোনো রাষ্ট্রে, এই বিষয় সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।